নমস্কার বন্ধুরা, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমরা যে সব ডিজাইনগুলো করতেছি এই ডিজাইনগুলো কীভাবে এসইও করব, অথবা এই ডিজাইনগুলো যখন আমরা করি সেই ডিজাইনের প্রম্পটগুলো কীভাবে বের করব এবং কোন ডিজাইনগুলো টপে আসে এবং কোন ডিজাইনগুলো ডাউনলোড বেশি হচ্ছে কিভাবে বের করব, সমস্ত প্রসেসিং আমি এখানে দেখাবো। তা আমার কিছু ডিজাইন আমি আগেই প্রসেসিং করে রাখছি, সেগুলো কীভাবে এসইও করব সেটা প্রথমে দেখাবো। তা আমি এখানে সিলেক্ট মিডিয়ায় ক্লিক করে এখান থেকে হচ্ছে আমার এই যে পিসির ভিতর এখানে কিছু ইপিএস ফাইল আছে, এইগুলো আমি এসইও করে দেখাবো। ওপেনে ক্লিক করব, করার পরে এখানে এখান থেকে আপনার সিঙ্গেল স্টার্টে ক্লিক করব। সিঙ্গেল স্টার্টে ক্লিক করলে অটোমেটিক কিন্তু টাইটেল, ডিসক্রিপশান, ক্যাটাগরি, কিওয়ার্ড এগুলো কিন্তু দিয়ে দেবে। এইগুলো কিন্তু খুব দ্রুতই হচ্ছে। তো এটা আমার কোন এপিআইকে ইউজ করতেছি, আমার হচ্ছে মিস্ট্রাল এপিআই, এটা দিয়ে কিন্তু এই ট্যাগ টাইটেল বের করা হচ্ছে। তা এই এপিআইকে কীভাবে সেট আপ করতে হয়, যখন আপনি আমার কাছ থেকে পারচেস করবেন আমি আপনাকে এগুলো সব সেট আপ করে দেবো, আপনি শুধু কাজ করবেন। তাই এখানে কিন্তু আমার অটোমেটিক কিন্তু টাইটেল, ডিসক্রিপশান, ক্যাটাগরি, তার কিওয়ার্ড এগুলো কিন্তু চলে আসতেছে। এইগুলো শেষ হলে আমরা যেসব ডিজাইনগুলো চ্যাট জিপিটি, জেমিনি সেইখান থেকে প্রম্পট বের করতে হবে, সেই সব ডিজাইন এইখান থেকে আমরা প্রম্পটগুলো বের করতে পারবো এবং খুব সহজেই যে কোনো ডিজাইনের প্রম্পট বের করতে পারবো। আমার এগুলো শেষ হোক, তারপরেই আমি আপনাদের দেখাবো। তা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ট্যাগ টাইটেল বের করে দিচ্ছে এবং টাইটেল দেওয়ার পরপরই কিন্তু ফাইল নেম যেটা ছিল সেটা কিন্তু অটোমেটিক কিন্তু রিনেম হয়ে যাচ্ছে। এই দুইটা কিন্তু অন করে রাখবেন, রিনেম ফাইল, ঠিক আছে? তাহলে অটোমেটিক কিন্তু আপনার ফাইল নেম চেঞ্জ হয়ে যাবে। তা আমার কিন্তু এগুলো শেষ হয়ে গেছে। এইবার একটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের ক্লিক করতে হবে এমবেডে। যদি আপনি অ্যাডোবি স্টক, শাটার স্টক এই মার্কেটগুলোতে কাজ করেন তাহলে আপনি এমবেডে ক্লিক করলে আপনার হয়ে যাবে। আর যদি মনে করেন যে আমি এই ফাইলগুলো পিএনজিটির জন্য রেডি করেছি, তাহলে অবশ্যই আপনাকে ইমবেড ভি টুতে ক্লিক করতে হবে। ইমবেড ভি টুতে ক্লিক করলে আপনার এই ডিজাইনের ফাইলগুলো অটোমেটিক ওইখানে ট্যাগ টাইটেল বসে যাবে। আর যদি ইমবেড ভিটু ক্লিক না করেন তাহলে বসবে না। আর যদি আপনি শুধু অ্যাডোবি স্টকের জন্য করে থাকেন তাহলে শুধু ইমবেডে ক্লিক করলেই হয়ে যাবে। তাহলে আমার এই ডিজাইনগুলো আমি অ্যাডোবি স্টক, শাটার স্টকে আপলোড করব। আমি এখান থেকে ইমবেডে ক্লিক করব। তো ইমবেডে ক্লিক করার পরে কিন্তু আমার অটোমেটিক কিন্তু এখানে ইমবেড হচ্ছে। তা আমার কিন্তু এই যে ফাইলগুলো ইমবেড হয়ে গেছে। হ্যাঁ, তো এখন দেখি ডেস্কটপ এপিসি, দেখ আমার ফাইলগুলো কিন্তু অটোমেটিক কাজ হয়ে গেছে। তো এখন অ্যাডোবি স্টক ব্যতীত যেমন ড্রিম টাইম, তাহলে ভেক্টর স্টকে আপলোড দিতে গেলে আমাদের জেপিজি ফাইলগুলো লাগে। তাহলে এখন আমি কি করব, এই যে ইপিএস টু জেপিজি এইখানে আমি এখন ক্লিক করব। এই যে ইপিএস টু জেপিজিতে ক্লিক করলে এইখানে কনভার্টিং হচ্ছে, এখানে কনভার্ট হচ্ছে, আমার অটোমেটিক কিন্তু ফাইলগুলো দিয়ে দেবে জেপিজি ফাইল। এই যে আমার কিন্তু জেপিজি ফাইলগুলো দিয়ে দিচ্ছে। এই দেখেন প্রত্যেকটা ইপিএস এর সাথে জেপিজি ফাইলগুলো কিন্তু আমার প্রিভিউ হিসেবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের ফাইল। এখানে আপনি জেপিজি, পিএনজি, তারপরে ভিডিও সব ধরনের ফাইলই এসইও করতে পারবেন। তাহলে আমাদের এই পর্বটা এখন শেষ। এখন ইমেজ টু প্রম্পট, আমি ইমেজ টু প্রম্পট বের করার আগে আমি হচ্ছে টপ সেলার এটা একটু বোঝাবো। তা টপ সেলারে ক্লিক করব। দেখেন এখানে কি বলছে, ইন্টার কন্ট্রিবিউটর আইডি। তা অ্যাডোবি স্টকে যে কন্ট্রিবিউটর আইডি আছে সেইটা যদি আমি এখানে পেস্ট করে যদি আমি দেখতে চাই সেই আইডিতে কত ফাইল, কোন ফাইলগুলো ডাউনলোড হচ্ছে এবং কোন ফাইলগুলো ডাউনলোড নেই এবং রিসেন্টলি সে কোন ধরনের ডিজাইন নিয়ে কাজ করেছে সেগুলো দেখতে পারবো। এবং সে পিএনজি ফাইল কোনগুলো আছে, ভেক্টর ফাইল কোনগুলো আছে, আমরা সব কিছুই বের করতে পারবো। তা আমি অ্যাডোবি স্টকে যে কোনো একজনের আইডিতে যাব। তো এখানে আমি যে বাটারফ্লাই সিলুটি লিখে সার্চ করার পরে এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পরে এই যে এখানে আইডি, এই আইডিতে আমি যাব। একটা কন্ট্রিবিউটার আইডিতে আসার পরে দেখেন এখানে কিন্তু এই যে অনেক তার ইমেজ আছে, সবই আছে। হ্যাঁ, তাই এইখান থেকে হচ্ছে আমি কি করব, এই যে কন্ট্রিবিউটার আইডি এই লেখাটুকু কপি করব। এই যে সংখ্যা দেয়া এই লেখাটুকু কপি করে আমি নিয়ে আসবো হচ্ছে এইখানে নিয়ে আসবো। টপ সেলার এই আইডি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে টপ যে সেলারটা পেস্ট করার পরে এইখান থেকে হচ্ছে আমি ডাউনলোডে ক্লিক করব। তো এই ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু আমার এই চলে আসছে, সে আইডিটা দেখা যাবে। মানে যেগুলো টপে আছে, যে ডিজাইনগুলো ডাউনলোড বেশি আছে সেই ডিজাইনগুলোই কিন্তু টপে আছে এখানে, ঠিক আছে। আর দেখেন এই যে এখন কিন্তু এইগুলো ডিজাইন দেখাচ্ছিল এলোমেলোভাবে, আর এখানে এসে যে ডিজাইনগুলো আপনার টপে আছে সেই ডিজাইনগুলো এখানে প্রথমে দেখাবে, ঠিক আছে। দেখেন এই সিলুটি বাটারফ্লাই এটা কিন্তু টপে আছে, এই ডিজাইনটাও কিন্তু টপে আছে, আর এগুলো তো আছেই টপে। এখন আমি আবার এই আইডিটা দেখবো হচ্ছে রিসেন্টলি কি ধরনের কাজ করতেছে এই আইডিতে। তা আমি এখন রিসেন্ট ফাইলে ক্লিক করব। হ্যাঁ, রিসেন্টলি সে কিন্তু এই ধরনের ডিজাইন নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। এখন আমি দেখবো এই আইডির পিএনজি ফাইল কোনগুলো আছে। আমি পিএনজিতে ক্লিক করি, এই যে এই ডিজাইনগুলো সে পিএনজি করছে, ঠিক আছে, এই ডিজাইনগুলো সে পিএনজি করছে। এরপরে হচ্ছে আমি দেখবো হচ্ছে ভেক্টর ফাইল। আমি ভেক্টর ফাইলে ক্লিক করি, এই যে তার ভেক্টর ফাইল কি কি আছে, এই যে এই যে ডিজাইনগুলো সব থেকে উপরে আছে এগুলো বেশি ডাউনলোড হয়েছে, ঠিক আছে। এখন আপনি মনে করেন যে এই ডিজাইনগুলোর আমি প্রম্পট বের করব। তা আমার এটার কাজ শেষ, টপ সেলারের কাজ। এরপর এখানে হচ্ছে image to prompt, image to প্রম্পটের এখন কাজটা আমি দেখাবো। এই যে আমার কিন্তু আর একটা ভার্সন চলে আসছে ইমেজ টু প্রম্পট। হ্যাঁ, এখানে আসার পরে এখানে একশো আছে, আমি এখানে তিনশো দিয়ে রাখবো যাতে আমার প্রম্পটটা একটু বড় হয়, ডিটেলসে বলতে হয়। এখানে যদি আপনার ডিজাইনের ইমেজ কোনো ছবি নামান থাকে, সিলেক্ট ইমেজ ক্লিক করে প্রম্পট বের করতে পারবেন, আবার ইউআরএল দিয়েও কিন্তু প্রম্পট বের করতে পারবেন, আবার যে কোনো ডিজাইনে যদি আপনি স্ক্রিনশট দেন সেভাবেও প্রম্পট বের করতে পারবেন। তাহলে আমি এক এক করে দেখাই। প্রথমে আমি কিছু ডিজাইন এইখান থেকে হচ্ছে কিছু ডিজাইন হচ্ছে সেভ করি, আমি ডাউনলোড করে রাখি, সেগুলোর প্রম্পট কীভাবে বের করতে দেখাই দিচ্ছি। তা আমি দুইটা ডিজাইন ডাউনলোড করলাম, ওকে। তো এই যে সিলেক্ট ইমেজ, সিলেক্ট ইমেজে ক্লিক করব, করার পরে এই ডাউনলোডে এই দুইটা ইমেজ, এই একটা ডিজাইন ডাউনলোড হচ্ছে, তা আমি এটাই আমি ওপেন করব। এই যে চলে আসছে, আসার পরে এখান থেকে আমি স্টার্টে ক্লিক করব। এই দেখো আমার কিন্তু প্রম্পটটা কিন্তু দিয়ে দিয়েছে। তা এখান থেকে কিন্তু আমি রিজেনারেট মানে আবার পুনরায় জেনারেট করতে পারি, আবার ডিলিটও করতে পারি, কপি করে আমি যদি আইডিওগ্রাম দিয়ে ডিজাইন করি আইডিওগ্রাম দিয়ে পেস্ট করতে পারি, রিক্রাফট দিয়ে ডিজাইন যদি করি রিক্রাফটে গিয়ে পেস্ট করতে পারি। আবার এই প্রম্পটটা যখন আমি এখানে দশটা ডিজাইন আপলোড দেবো, এভাবে কপি না করে মনে করেন যে এখান থেকে হচ্ছে এক্সপোর্ট টেক্সট বা এক্সপোর্ট সিএসভি যে কোনো একটা ফাইল ডাউনলোড করবেন। আমি এক্সপোর্ট টেক্সটে ক্লিক করি, যে এটা হচ্ছে ইমেজ লিখে সার্চ সেভ করি। তা এই দেখেন ডাউনলোড হয়েছে, এই যে আমার প্রম্পটটা কিন্তু, এই যে আমার কিন্তু প্রম্পটটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, ওকে। এইবার আমি দেখাবো হচ্ছে, এটা ক্লিয়ার করে দিই, মনিটরিং অন আর মনিটরিং অফ, ঠিক আছে। এই মনিটরিং অন করিয়ে কিভাবে আপনি যে কোনো ডিজাইন শুধু স্ক্রিনশট দেবেন, অটোমেটিক এখানে প্রম্পট দিয়ে দেবে। তা আমি এটা অন করি, এই যে আমার অন হয়ে গেছে। এখন মনে করেন যে আমি এখান থেকে এই ডিজাইনটা স্ক্রিনশট দেবো। এটা আমাদের স্নাইপিং টুল, এই টুলটা সবারই আছে। এটা আমি হচ্ছে এখান থেকে এই স্ক্রিনশট দিলাম, ব্যাস। স্ক্রিনশট দেওয়ার আর কিছু করা লাগবে না, আপনি কেটে দেন। এই দেখেন আপনার এখানে কিন্তু চলে আসছে, এই যে চলে আসছে। এবার আপনি এগুলোর স্ক্রিনশট দিই, এই যে আমি দুই তিনটার স্ক্রিনশট দিয়ে দেখাই দিই। হ্যাঁ, তা আপনারা খুব সহজেই যে কোনো ডিজাইনের প্রম্পট এখন বের করতে পারবেন, শুধু স্ক্রিনশট দেবেন তাতেই হবে। তা এই দেখেন এই তিনটা স্ক্রিনশট দিয়ে তিনটারই কিন্তু প্রম্পট দিয়ে দিয়েছে। এখন আপনি দশ বিশটা করলেন, এখান থেকে এক্সপোর্ট টেক্সটে ক্লিক করে আপনি হচ্ছে সেভ দিলাম। তো এখন আমি দেখি এই যে এটা, এই দেখেন আমি তিনটা ডিজাইন এই যে সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে এটা ক্লিয়ার করি, মনিটরিং অফ করে দেব। এরপরে হচ্ছে আপনার ইউআরএল টু প্রম্পট, তাহলে ইউআরএল একটা নিয়ে আসতে হবে। তাই যে এই আইডির হচ্ছে আমি অ্যাডোবি স্টকে যাই, মনে করেন যে আমি এই আইডি, একজন টপ সেলারের আইডি, এখান থেকে উপরে আমি এটা কপি করে পুরোটা, আমরা রিসেন্ট যে টপ সেলারের যে আইডিগুলো আছে সেই আইডিগুলো থেকে যেভাবে আমরা ডিজাইনগুলো দেখিয়ে প্রম্পট বের করি, তেমন করেন সেই আইডিটাই এখন এই আইডিটা আমি কপি করব, বা যে কোনো যে কোনো কন্ট্রিবিউটার আইডি আপনি কপি করে এইখানে নিয়ে এসে এই ইউআরএল টু প্রম্পট এইখানে ক্লিক করে এখানে পেস্ট করবেন, পেস্ট করে জেনারেটে ক্লিক করবেন। তা আমার এই পেজটা কিন্তু লোডিং হচ্ছে, মানে এই পেজের সমস্ত ডিজাইনে সে প্রম্পট বের করে দেবে, ঠিক আছে।
সমস্ত ডিজাইনই সে প্রম্পট বের করে দেবেন, প্রম্পট বের করে দেবে। দেখেন এই পেজে একশো সাতাত্তরটা ডিজাইন আছে, ঠিক আছে, একশো সাতাত্তরটা ডিজাইন আছে। তো সব কিন্তু একসাথে কিন্তু প্রম্পটগুলো কিন্তু বের করে দেবে। তা আমি ভিডিওটা লং হয়ে যাবে বলে এখানে ছয়টা অলরেডি চলে আসছে। আমি এখন স্টপ করে দিয়ে এই স্টপ করে দেবো, এই স্টপ করে দিয়ে এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এই যে আমি সেভ করলাম। এখন দেখি আমি সেভ করার পর ওটা এই যে আমার, এই দেখেন ওই ডিজাইনগুলো কিন্তু সব প্রম্পট বের করে দিয়েছে। এখন আমি এক একটা প্রম্পট নিয়ে আমার আইডিওগ্রামে নিয়ে যাই কিন্তু পেস্ট করে এখান থেকে আপনি সাইজ যে সাইজ ইউজ করেন সাইজ দিয়ে জেনারেটে ক্লিক করবেন, আপনার কিন্তু ডিজাইন দেবে, ঠিক আছে। তা এইভাবে আপনি কাজ করবেন। তাহলে এই মেটা এসইওটা আপনি আপনার ডিজাইনগুলোর ক্যাটাগরি, টাইটেল, ডিসক্রিপশান বের করতে পারবেন, তারপরে প্রম্পট বের করতে পারবেন, টপ সেলার যে আইডিগুলো আছে তাদের টপ ডাউনলোড কোনগুলো আছে এবং হচ্ছে তাদের কোনগুলো ডিজাইন ডাউনলোড হয় নেই, ঠিক আছে, সে সেগুলো দেখা যায়। এই নো ডাউনলোড ফাইলে ক্লিক করলেই যে ওই আইডিতে কোন ডিজাইনগুলো ডাউনলোড হয়নি সেগুলো দেখা যাবে, ঠিক আছে। আপনারা যদি এটা পারচেস করতে চান আমাকে বলবেন, আমি আপনারা এই মেটাডাটা ইনস্টল দেওয়ার পরে আমি লাইসেন্স দিয়ে দেবো। আর এখান থেকে যে সেট আপটা আছে এই যে ম্যানেজ এপিআইকে, এখানে আপনি এই যে জেমিনি আছে, মিস্ট্রাল আছে, ওপেন এ আছে, গ্রোক আছে, ওপেন রাউটার আছে, যে কোনো এপিআই এপিআই কেটা নিয়ে আসি এখানে পেস্ট করে অ্যাডে ক্লিক করবেন, দিয়ে সেভ দেবেন, অটোমেটিক আপনার সেটা কাজ করবে, ঠিক আছে। যে আমি যে মিস্ট্রাল এআই ব্যবহার করতেছি, ঠিক এইভাবে আপনাদের কাজ করতে হবে। এবং ডিজাইনগুলো অনেক সুন্দর এসইও দেয়, এসইও করে ডিজাইনগুলো দেবে। আপনারা এটা যদি পারচেস করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে।